আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন না আমি বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য বলবো ভুল সংবাদটা হলো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হব না যে আমি টাকাটা আমি যেহেতু অর্জন অর্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো ব্যবসার শেয়ার নাই আমি কোনটা রাখিনি সবসময় এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তো ট্রাস্টে দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উত্তর এটাকে কর দিতে হবে কেন তখন আমাদের লয়ার বললো যে না এটা যেহেতু আপনি দান করছেন এটা তার কর দেওয়ার বিষয় না আপনি তো দানই করে দিচ্ছেন ডাবলমসি স্যাররা আইনি যেভাবে বলেছে সেভাবে টাকা আমি এমনি দিয়ে দিচ্ছি। এটা সরকারকে দিলে আমার কোনো অসুবিধা তো নাই। আমি তো ধরে রাখতে চাইছি না টাকাটা। আমি বলি আমরা দেওয়ার কোনো কারণ নাই। তখন আমরা এটা পূরণ করে দিয়ে দিলাম সরকার জিগ্যা তখন সরকার পক্ষ থেকে মিয়ার থেকে বলা হলো যে না এটা করযোগ্য টাকা। আপনাকে কর দিতে হবে। আমাদের লয়ার বলছে দিতে হবে না ওনারা বলছে কর দিতে হবে। তখন আমি বললাম যে ঠিক আছে আদালতের কাছে যা আদালত যেটা বলে সেটা হবে। আমার মূল জিনিসটা হলো আদালতে গেছি আমি। সরকার কেউ বলে আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য এটাকে কর দিতে হবে না দিতে হবে না তখন আদালত বিচার করে বললো দিতে হবে যেদিন আদালতে বললো দিতে হবে সেদিন দিয়ে কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে নাই কেউ আমাকে চিঠি লেখে কিচ্ছু না ভাবকে না হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নেই কাজে এটা নোটিশ এসছে তারপরে আমি ওরকম তো না আমি নিজে শতপ্রবৃত্ত হয়েছি যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে তাই বললাম যে তাহলে নিষ্পত্তি করার জন্য আদালতের কাছে পরামর্শ চাও আদালতের কাছে পরামর্শ চেয়েছে আদালত দিয়েছে পরামর্শ দিয়েছে আপনাকে দিতে হবে যে মাত্র বলছে দিতে হবে সঙ্গে সঙ্গে চেকার দিয়ে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে এই টাকার এটার টাকার উপর আমার কোনো লোভ নাই এই টাকা ধরে রাখার জন্য তো আমি আমি দান করে দিচ্ছি ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না এটাই ছিল বিবেচ্য বিষয় এবং সেটাই আমি প্রার্থনা করেছি কেউ সরকার পক্ষ থেকে আমাকে একটা চিঠি দেখে নেই মানে আদালতের অনেকগুলি পর্যায়ে আপনার আইনজীবীরা এই ট্যাক্সটা যে আপনার উপরে অ্যাপ্লিকেবল না সেটা বলতে চেষ্টা করেছেন সেই জন্য মনে হয় যে না কোনো পর্যায়ে একটাই একটাই পর্যায়ে একটাই পর্যায়ে শুধু একটাই হয়েছে একটাই হয়েছে আর বাকিটা হলো এনবিআর আমাকে চিঠি দিচ্ছে যে আপনার কর দিতে হবে ওকে প্রশ্ন কর দিতে হবে কিনা সেটা আমরা কর জন্য আদালত গিয়ে আচ্ছা ঠিক আছে আমি এটা এটা কর ফাঁকির বিষয় না বাপ কেন তে কর ফাঁকি দিচ্ছেন উনি উনি ফাঁকি দিচ্ছেন না উনি চেষ্টা করতে জানতে যাচ্ছে আইনটাকে এটুকুও জানতে যাচ্ছে শুধু আচ্ছা আইน আদালত প্রশ্ন আমি তো আমার আমার রিটার্নকে পরিষ্কার বলেছি আমি যে টাকা দেই না এইভাবে দিলাম আপনাদেরকে জমা দিলাম ওরা বলছে জানেন এখানে দিতে হবে তারপর প্রশ্ন উঠলো এইটিও বিত সেটা মানে আপনি জানানোর পরে প্রশ্নটা উঠেছে যে আসলে আপনাকে কর দিতে হবে মানে আপনি যখন জানিয়েছেন সব দিতে আমি আমি জানতে চেয়েছি এবং সেটা আমাকে জানিয়েছে আমি তো কর দিয়ে দিয়েছি এটা করফাঁকির কোনো বিষয়ই না যেভাবে বলা হচ্ছে উনি কর ফাঁকি দিচ্ছেন ধরা পড়ে গেছেন ধরা কিসের জন্য করবেন উনি তো টাকার নিজের কাছে রাখতে চাচ্ছেন না ওই নিজের টাকা দিয়ে দিচ্ছেন ওই বিষয়টা আসলে কি বলে যে আপনি যে ট্রাস্ট করতেছেন সেই ট্রাস্টের ট্রাস্টিও আপনি সেজন্য এটাকে কর দিতে হবে বা ওইটা একটু যদি আপনি ট্রাস্ট আপনি ট্রাস্টি হবেন না আপনি কি ট্রাস্ট করেছেন কোনোদিন না মানে যে ট্রাস্ট করে সে তো ট্রাস্টি হয় সে তো সেই তো ট্রাস্ট করে সে রাইট তো করে জন্য তো মানে এইটা কি এরকম একটা বলা মানে কেউ কেউ যে বলতে চেষ্টা করে যে আপনার টাকাই একটু আপনি অন্যভাবে আপনার কাছে রাখলেন বা এইটা মানে আমার টাকা আমার টাকা আমি রাখলাম না দিয়ে দিলাম আমার কাছে ছিল টাকাটা আমি দিয়ে দিলাম যাতে আমি এটা নিজের কাজে ব্যবহার করতে না পারে ওখানে বলা আছে কি কি কাজে ব্যবহার করা হবে আমি শতপ্রবৃত্ত হয়ে আমার টাকা একটা কাজ করে দিয়ে দিলাম যেটা এইভাবে হবে জাতি করে আরো একটা বিষয় আছে আমার উত্তরসূরিরা আমার যারা বংশধর হবে তারা এই টাকা হাত দিতে পারবে না আচ্ছা কারণ এটা আমার আমার টাকা নেই এটা কাজের টাকা এটা আপনার ওয়াসিয়ত আচ্ছা আমি ও আরেকটা প্রসঙ্গে আসি যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের মানে আমি শিরোনামটার অনুবাদ করছি ধারাবাহিক বিচার বিভাগে হয়রানি এবং কারাদণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একশো পঁচিশ নোবেল বিজয় দুইশো বিয়াল্লিশ বিশ্ব ব্যক্তিত্ব তো তারা ওই যে খোলা চিঠি যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা হয়েছে সেইখানে এক পর্যায়ে তিনি বলেছেন যেটাতে আমি আসলে অনুবাদটা পড়ছি মূল চিঠিও আমার কাছে আছে এক পর্যায়ে তারা এটা বলছেন ফৌজদারি মামলার রায়ে অলাভজনক সংস্থা গ্রামীণ টেলিকমের তিরাশি বছর বয়সী নির্বাহী ক্ষমতাহীন ও অবৈতনিক চেয়ারম্যান অধ্যাপক সহ প্রতিষ্ঠানটির চার বোর্ড সদস্যের কারাদণ্ড দেওয়া হয়েছে এটা স্পষ্ট যে প্রাসঙ্গিক আইনে গ্রামীণ টেলিকমকে কেবল অল্প জরিমানা করা যেত এটি আপনাকে কেন জানতে চাইছি যে যে বিষয়টি নিয়ে মামলা উদ্ভব হয়েছে আপনার কাছে আপনি কি আপনার বন্ধুদের সাথে একমত যে আসলে মানে দণ্ডের হেরফের করা যেত কিন্তু বিষয়টা আপনার ভুল বা মানে অল্প জরিমানা করা যেত দিয়ে আসলে তারা কি বুঝাতে চাইছেন বা তারা কি বলতে চাইছেন আপনি তার সাথে আসলে একমত কিনা যে দণ্ডটা বেশি হয়ে গেছে এটা এটা বিচার বিভাগ ঠিক করবে আইনজ্ঞরা ঠিক করবে এবং ওরা কার সঙ্গে পরামর্শ করে আমার যারা শুভানুদ্দায়ী যারা দিয়েছেন তারা কার সঙ্গে পরামর্শ করে যে তাদের ব্যাপারে এটা নিয়ে আমার বক্তব্য কিছু নাই ওই যে চারজনের কথা বলেছেন যে চারজনকে আসামি করেছে এটা একটা মজার জিনিস আমরা তো বোর্ডের সাতজন যদি বোর্ডের বিরুদ্ধে এটা হয়ে থাকে এই চারজন কেমনে বাঁচাই হলো এটা একটু চিন্তা করে দেখেন কারণ করতে হলেও সারা বোর্ড এটার জন্য দায়ী হবে যারা বোর্ড মেম্বার আছে সবাই এর মধ্যে থাকতে হবে সরকার আদালতে গেছেন চারজনের জনের বিরুদ্ধে আর বাকি তিনজন মাপ কারটা কি সেটি একটি সেটি একটি প্রশ্ন বটে কিন্তু আমি যখন এই রিনিউ কল ফর জাস্টিস ফর প্রফেস রিনিউ সেটি পড়তেছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে তারা কেন এই কথা বলতেছেন যে এটাতে আসলে কিছু কম দণ্ড দেওয়া যেত এত বড় দণ্ড দেওয়া উচিত হয় নাই তার মানে কি এই প্রশ্নটি আসে যে আসলে যে অপরাধ আপনি আপনি যেটিতে বলেছেন যে দেও যে দোষ করেনি সেই দোষের শাস্তি পেলাম সেই ক্ষেত্রে কি তারা মনে করছেন যে আপনি আসলে দোষই করেছেন শুধু দণ্ডটা শিবে গেছে একটু তাদের ব্যাপার আমি আমার আমারটা বলেছি আমি আমারটা বলেছি আমি বলছি আমি তো অপরাধ করি আচ্ছা আপনি এটাই যদি অপরাধ হয় এটাই যদি অপরাধ হয় তো বাংলাদেশে কোনো ব্যবসা তো টিকে পারবে না এই অপরাধে এইটাও সব বোর্ড বোর্ডে বোর্ডে আমরা কোনো লোক আনতে পারবেন না কারণ বোর্ডে আপনি সিদ্ধান্ত দিয়েছিলেন নীতি সংক্রান্ত একটা নীতি নির্ধারণ করার জন্য বোর্ড হলো নীতি নির্ধারণের জন্য সিদ্ধান্ত দেয় এখন কোথায় টাকা না কার হার পাওয়া টাকা দিচ্ছে না এর জন্য যদি বোর্ড সদস্যকে এসে ধরা ধরি হয় তাহলে কেউ তো বোর্ড বোর্ডের সদস্য হতে চাইবে না বোর্ডের সদস্য তার পাওয়ার কি আছে এখানে তো এক পয়সাও পায় না এই বোর্ডের সদস্য হয়ে এখন খামকা জেল হাজারতে যাওয়ার দরকার থেকে তার কথা কি সত্যি একটা আইন আছে যে আইনের মধ্যে হচ্ছে মুনাফা করলে তার পাঁচ পার্সেন্ট আপনার শ্রমিকদের মধ্যে বন্টন করে দিতে হবে এটা সবার জন্য সমানভাবে সত্য যেটা আসলে এই কোম্পানিগুলি বা আপনার আহ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলি মানে নাই বা গ্রামীণ টেলিকম মানে নাই এটা কি আসলে সত্য ওইটা ব্যাপার আপনি যে বলেন গুলো যারা কোম্পানি যারা টাকা রোজগার করে প্রফিট নেয় আমাদের প্রশ্নটা সরকারের কাছে আদালতের কাছে আমাদের প্রশ্নটা ছিল যে কারণে আমরা আদালতে গিয়েছিলাম প্রশ্নটা আমাদের তো এটা সেকশন টোয়েন্টি এইট কোম্পানি এখানে কোনো মালিক নাই এখানে মালিকও মুনাফাও নেয় না মালিকও নাই মুনাফাও নাই যদি মালিকের মুনাফা নেয় না যেখানে মালিকের মুনাফা নাই সেখানে শ্রমিকের মুনাফা আসবে কেন কাজে এই বিষয়টা পরিষ্কার এইটা আইন এখানে প্রযোজ্য হবে না এই কথা বলে আমরা আদালতের কাছে গিয়েছি তার মতামত চাওয়ার জন্য কাজে এখানে দোষের তো কিছু নেই এটা ভিন্ন ধরনের আমরা বলছি এটা ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে ফাইভ পার্সেন্ট দেওয়ার ব্যাপারে ফাইভ পার্সেন্ট দিতে হলে যে মুনাফা করতে হবে সেটা তো প্রথমত মালিককে সে মুনাফা পেতে হবে মালিককে হইলে তারপর বাকিরা পাওয়ার কথা আছে কাজে এখানে তো মালিক নাই মালিক পায় না কাজে এখানে মালিক পায় না সেখানে শ্রমিক পাবে কি করে মানে কোম্পানিটি যে মুনাফা করে তার পাঁচ পার্সেন্ট শ্রমিকদের দিতে মানে পরিচালক বা পরিচালনায় অসুবিধাটা কোথায় মানে সেটা কি কোনো একটা প্রবলেম যে কোম্পানি যদি মুনাফা করে ধরা যায় কোম্পানি মুনাফা করলো একশো টাকা আপ যেহেতু মালিক নাই বোর্ড নেয় না কেউ নেয় না কিন্তু তার পাঁচ পার্সেন্ট শ্রমিকদের দিতে মানে সেটাতে কোথাও সংকট আছে কিনা মানে কোনো অসুবিধা নেই কোর্ট যদি বলে যে এটা আইনে এটার জন্য প্রযোজ্য আমরা দিয়ে দেবো কিন্তু কোর্টের ব্যাপার জানিয়ে দেবে যে এই আইন এখানে আমরা বুঝি এই আইন এখানে প্রযোজ্য হবে কিনা